হ্যালো গাইস, দেখো আমরা এখন কোলে করে ঘুলু ঘুলু যাচ্ছি। এখন আমরা সেলফি তুলবো, খালি একটু সেলফি তুলতে বেরিয়েছি, কারণ আমাদের এখন পেছনের যে ওয়েদারটা দেখাই তোমাদের, অনেক সুন্দর ওয়েদার, অনেক সুন্দর ওয়েদার। তাই আমরা ঠিক করেছি এখন কোলে কোলে ফটোশ্যুট করবো, কোলে কোলে বসে। আমার ভুতুকে কত কিউটি লাগছে ভুতু, ভুতু তোমাকে কিউটি লাগছে। ও দেখছে কোন পজিশনে ফটো তুললে ভালো লাগবে, সেটাও চেক করছে পেছনে। ও চাইছে ওইখানটায় ফটো তুলতে, ওই জায়গাটায়। এখন আমরা ওইখানটায় ফটো তুলতে যাবো, ঠিক আছে? তো দেখতে থাকো, ফটো তুলে পোস্ট করবো তোমাদের। আবু তো এদিকে একটু তাকাও, এখানে তাকিয়ে দেখিয়ে দাও। হ্যাঁ, কোল থেকে পড়ে যাচ্ছে বাবা, দশ কেজি ওয়েট আমি বা হাতে ধরে রয়েছি, বুঝতে পারছো তো তোমরা আমার অবস্থাটা।
দত্তের বউ ভাত খায় লঙ্কা পোড়া দিয়ে, মনা ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে, আয় ঘুম যায় ঘুম দত্তপাড়া দিয়ে,
কে গান করছে? তুই ওকে গান করে ঘুম পাড়াচ্ছিস? ওর চোখ দেখলে মনে হচ্ছে ও তো নিজেও গান করছে।
দত্তের বউ ভাত খায় লঙ্কা পোড়া দিয়ে। দেখো ঘুম পাচ্ছে। আয় ঘুম যায় ঘুম দত্তপাড়া দিয়ে, দত্তের বউ ভাত খায় লঙ্কা
আর আমি ক্যামেরা নিচ্ছি, গুড় গুড় করছে।
আয় ঘুম যায় ঘুম দত্তপাড়া, ওইসব করবা না। দত্ত
সম্মানে লাগছে আমাকে, রলি শুনে গান শোনাচ্ছে।
মনা জুড়া মনা ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, মনা ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে।
কি শুরু করেছে এই সকালবেলায় উঠে।
ওই ওইসব ওইসব করবা না, গান করছি এখন আমি, তাই না?
ওর লজ্জা লাগছে, এরকম করে কর।
আয় ঘুম যায় ঘুম দত্তপাড়া দিয়ে, দত্তের বউ ভাত খায় লঙ্কা পোড়া দিয়ে। তুমি ভাত খাবা লঙ্কা পোড়া দিয়া?
আমার মা পর হয়ে গেছে দেখো, আর একটা ছেলে পেয়ে গেছে। তাহলে কি তুমি আর পমভুতুকে ভালোবাসো না? তাহলে কি আমার পটলকে তুমি একটুও ভালোবাসো না? তুমি কি তাহলে এই বলদটার মা হয়ে গেলা?
ঘুমায় দেখ, ঘুমাচ্ছে। ও এখন ভাত খাবে, ওর জন্য ভাত বেড়ে এসছি। ভাতটা গরম, এইমাত্র ঝরা তুললাম।
কেমন দেখো, কেউ বলবে এটা স্ট্রিট ক্যাট? মনে এই বিড়ালটা জানো তো একটু কেমন পাগল পাগল আছে, বোঝে না। উড়ি বাবা, আবার গলাটা দেখো চুলকাচ্ছে বলে আবার গলাটা ই করে দিচ্ছে। ওরে বাবা, ওখানটা একটু চুলকে দাও। হ্যাঁ ওই জায়গাটাও মা, হ্যাঁ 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 এবার ঠিক আছে। ও ভাতের অপেক্ষায় থাকতে থাকতে ওর ঘুম পেয়ে যাচ্ছে অলরেডি। এই যে ভাত বেড়ে রেখেছে, আর ও এসছে, ওর মা, ওর মা এখন বাইরের একটা, এ বাবারে আমার এদিকে স্যুপটা। তোর মা এখন তোর মা নেই, যা তুই ঘরে যা, তোর মা নেই আর, এখন ও অন্য কারোর মা হয়ে গেছে, যা চলে যা, তুই এখন অনাথ হয়ে গেছিস।
দেখ
মুন্ডু ঝুলিয়ে রেখেছে,
এটা কোন দেশের ঘুম।
তুমি বুঝবা না।
ভাত খাবা? ভোলা মাছ দিয়ে ভাত খাবা? ভোলা মাছ, ভোলা মাছ, ভোলা।
হ্যাঁ খাবো, তার আগে একটু একটু আর একটু করে দাও।
চল ভাত মাখি গিয়ে। ভাত ঠান্ডা হয়ে গেছে, ভাতটা গরম ছিল।
হ্যাঁ দেবা এখন, এখন দেবা।
হুম, এই
ও এখনো আশায় রয়েছে, দেখো না, আর একটু আদর করে।
এই এই যে এই যে এই যে এই যে
এই যে, হ্যাঁ খাবো তো,
ভোলা মাছ। হে বাবা রে,
দাও মা দাও।
কোথায় গেছে?
কোথায়?
এতক্ষণ ভূতু কিছু বলেনি, যে ভাতের বাটিটা নিলাম।
ওই দেখো, এ তুই নাম, তুই ঘর থেকে নাম বাবা, তুই ঘর থেকে নাম, তুই নাম, নাম, তুই নাম, নেমে দাঁড়া, মা হলে দেবে, নাম তুই নাম।
না আমি এখানে যাই,
এ যা যা ওদিকে যা, ওদিকে যা।
আয়।
এ দেখো কোথায় ছিল, এটা কোথায় ছিল, ও কোথায় ছিল?
ওই পাশে বসে।
চুপ কর। একটা বাচ্চা আর একটা বুড়ি, ওইটা ছোটটা বাচ্চা আর হলুদটা বুড়ি। আর দেখবো কেমন একটু বাচ্চা বিড়ালটা একটু কেমন দেখো পাগল পাগল, আর কোথায় ভাত দেবে চোখেও দেখে না।
এই নে, এই নে, এইদিকে আয়, এইদিকে, এই নে, এই নে, এই নে, এ এদিকে।
এদেরকে ভাগে ভাগে না দিলে আবার ঝগড়া করে সব।
আরো আসবে।
আরও আসবে, আরও এক পাটে দিয়ে রাখবে, আবার আসলে আবার দিতে হবে।
দুপুরের ভাতই শেষ হয়নি তো।
আর এই বাচ্চা বিড়ালটা না পুরো ভুতুর মতন, বোঝে না কতটা খেতে হবে, এনতার খায় আর তারপরে পটি আর বমি করে। দেখো যেন ও কত জনম খায়নি সেরকমভাবে খাচ্ছে, কিন্তু ও দুপুরেও খেয়েছে, টিফিনের সময়ও খেতে এসছে, আবার এখন খাচ্ছে। বোঝে না, একটুও কিছু বোঝে না। আর ওই বিড়ালটার খাবার, ওর ওর পেট পুরো ভর্তি, পেটটা কত ফুলে আছে দেখো একবার। তাই ওর কোনো ভাত খেতে ইচ্ছা করছে না, কিন্তু সব ভাতে গিয়ে হামলাবে।
ভূতু এখানে কি করছিল?
কে ভুতু এখানে এসেছিল?
ভূতু যেই আমি আসলাম চোরের মতো চলে গেল। ও নিশ্চয়ই ওই শশার ছোলা নিচ্ছিল
এ তুই কি নিতে এসেছিলিস চোরের মতন? কি নিলি তুই ওখান থেকে? ওই দেখো চলে গেল।
বিকেল বেলায় শশা।
আরে এত হিংসুটি ও, ওর সামনে কাউকে আদর করা যাবে না, তাহলেই দেখায় ওর শ্বাসকষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতে পারছে না, এরকম করে জানো। ওই জন্য ঘরের মধ্যে নিয়েও যে বোন আদর করবে করতে পারে না, ও এমন করে। একবার তো অ্যাটাক উঠে গেছিলো এই করে। আমাদের পম সোনাটা ভালো, কিচ্ছু করে না।
পম ওইখানে বসে আছে, আমি দেখলাম ঘুরে এসে যে ও ঝুড়িটার ওখান থেকে মুখটা তুলে আমাকে দেখে লেজটা নিচে ফেলে পুরো চলে গেল।
চোর ও চোরনি।
শশা ছুলে ওদেরকেই দিয়েছি বিকেলে।
হুম।